Hi friends, welcome back my YouTube channel. সুন্দর ব্লগে তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। তো আজ আমি চলে এসেছি কুশপাতার 136তম শ্রী শ্রী অনুকূল ঠাকুরের জন্মদিন উপলক্ষে যে সারাদিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান ও নরনারায়ণ সেবার আয়োজন রয়েছে এবং বিভিন্ন স্থান থেকে হাজার হাজার ভক্তবৃন্দ যে এসেছে, তারই সমস্ত ভিডিওটা আমার এই ছোট্ট ক্যামেরার মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তো আর বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। চলো, let's start. বন্ধুরা, শুভ সকাল। আজ শ্রী শ্রী অনুকূল ঠাকুরের 136তম জন্মদিন, দেখতেই পাচ্ছ। সেই উদ্দেশ্যে মন্দির আজ সেজে উঠেছে অন্য রকম, অন্য দিনের থেকে একটু আলাদাভাবে, উৎসব ও মাধুর্যপূর্ণভাবে। দেখতেই পাচ্ছ, মন্দিরটা পুরো ফুল দিয়ে সাজানো হয়েছে, চারিদিকে ফুলে ফুলে ছেয়ে গেছে। সকাল থেকেই প্রচুর ভক্তবৃন্দ এসেছে সেই মন্দির দর্শনে আর পাঁচটা লোকের মধ্যে আনন্দকে ভরিয়ে তুলতে এবং মানুষের মনকে সৌন্দর্যময় রাখার জন্য। দেখতেই পাচ্ছ, প্রচুর মানুষের ভিড় রয়েছে। একদিকে যেমন চলছে সকাল থেকে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ, গান, এবং অপর দিকে হচ্ছে নরনারায়ণ সেবা। মন্দিরের যে পেছনে মাঠ রয়েছে, সেই মাঠে চলছে নরনারায়ণ সেবা এবং সকাল থেকেই প্রচুর মানুষের ভিড়। দেখতেই পাচ্ছ, মন্দির প্রাঙ্গণ আজ একটা যেমন অন্য দিনের থেকে খুবই আলাদা লাগছে। মন্দিরের ভিতরে ক্যামেরা প্রবেশ নেই, সেই জন্য মন্দিরের ভিতরটা আমি ক্যামেরা করতে পারছি না, সেই জন্য দুঃখিত। অনুকূল আশ্রম যেন আজ হাজার হাজার ভক্তের মাঝে ভরে গেছে। দেখতেই পাচ্ছ, প্রচুর মানুষের ঢল রয়েছে, বিভিন্ন স্থান থেকে এসেছে ভক্তরা। তাই ভক্তদের যাতে কোনো ত্রুটি না হয়, সেই জন্য মন্দির কর্তৃপক্ষ নানানভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। রয়েছে সিভিক ভলেন্টিয়ার্স, সিভিক পুলিশ, সমস্তভাবে সাহায্য করছে। এই জনজোয়ারের মাঝে যদি কোনো শিশু হারিয়ে যায়, সেই জন্য রয়েছে অনুসন্ধান অফিস। তো দেখতেই পাচ্ছ, মন্দির প্রাঙ্গণ আজ একটা সত্যি সৌন্দর্যময় ভরে উঠেছে, প্রচুর মানুষ আসছে। তো বন্ধুরা, মন্দির চত্বর ঘোরা হয়ে গেছে, এবার আমরা একটু যাব নরনারায়ণ সেবার উদ্দেশ্যে।
দেখতেই পাচ্ছ পুরো মাঠটা ভরে গেছে। সকাল 11টা থেকেই চলছে নরনারায়ণ সেবা। বিভিন্ন ভক্তবৃন্দ তারা নিজেরাই সাহায্যে হাত বাড়িয়ে দিয়েছে। হাজার হাজার ভক্তবৃন্দ সেবা করছে। তো এই প্রসাদ কোথায় তৈরি হচ্ছে সেই রান্নাঘরটা এবার যাওয়া যাক। তো যাই এখন দেখি রান্নাঘরটায় কীরকম চলছে। সত্যি বলছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত প্রসাদ তৈরি হচ্ছে। প্রায় এরকম 8টা কড়া বসেছে এবং সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে কাজ করে চলেছে। এই প্রসাদ সচরাচর দেখতে পাওয়া যায় না, কেন আমরা যে খিচুড়িটা খাই সেটা ভাতের তৈরি হয়, সরু চালের তৈরি হয়, কিন্তু এটা খুবই আলাদা। এটা ডালিয়া দিয়ে তৈরি হচ্ছে, ডালিয়া, গুড় এবং তার সাথে কিছু মশলা দিয়ে তৈরি হচ্ছে। তো বন্ধুরা, এখন বাড়ি ফেরার পালা। তো ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানিও এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।